এবার বিপিএলে সৌম্য ও মোস্তাফিজকে নিয়ে দুদলের কাড়াকাড়ি। bangladesh প্রিমিয়ার লিগের সর্বশেষ দুই আসরে চিটাগাং ভাইকিংস দলের অধিনায়ক ছিলেন তামিম ইকবাল, কিন্তু এবার তিনি এই দলের হয়ে খেলবেন না। পঞ্চম আসরে আইকন খেলোয়াড় হিসেবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে মাঠ মাতাবেন তিনি। তাই ভাইকিংসের টিম ম্যানেজমেন্ট ভালো মানের একজন আইকন ক্রিকেটার চায়। এখন প্রশ্ন, তাহলে চিটাগাং ভাইকিংস দলের আইকন খেলোয়াড় কে হবে? জানা গেছে সৌম্য সরকার হতে পারেন দলটির আইকন খেলোয়াড়। ফেসবুক পেজ থেকে বিষয়টি জানা গেছে, গত আসরে রংপুর রাইডার্সের আইকন খেলোয়াড় ছিলেন সৌম্য সরকার। অন্যদিকে গতবার বরিশাল বুলসের অধিনায়কের দায়িত্ব পালন করা মুশফিকুর রহিম এবার দল পরিবর্তন করছেন। এবার রাজশাহী কিংসের অধিনায়ক হিসেবে খেলতে দেখা যেতে পারে তাকে। তাই বরিশাল বুলসেও আইকন খেলোয়াড়ের পরিবর্তন হবে। সেই হিসেবে যে কয়েকজন আইকন ক্রিকেটার বাকি থাকে তার মধ্যে এগিয়ে mustafiz. bpl এবার দল সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আইকন খেলোয়াড়ের সংখ্যাও একজন বাড়ানো হয়েছে। নতুন আইকন খেলোয়াড় হচ্ছেন mustafizur rahman. এই কাটার মাস্টারকেই দলে নিতে চাচ্ছেন বরিশাল বুলস। bpl এর ফেসবুক পেজ থেকে বিষয়টি জানা গেছে। bpl এর পঞ্চম আসর আগামী 4 নভেম্বর শুরু হওয়ার কথা থাকলেও পরে তারিখ পরিবর্তন করা হয়েছে। নতুন তারিখ অনুযায়ী 2রা নভেম্বর মাঠে গড়াবে bpl এর এবারের আসর। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।